নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে। বন্ধুরা, বগনভেলিয়া এইটাই আপনার উপযুক্ত সময়। আর বগনভেলিয়া সারা বছর ফুল পেতে, অযত্নে ফুল পেতে আপনারা বগনভেলিয়া করুন। তো বন্ধুরা, আজকে আমরা আমি আপনাদেরকে যে বগনভেলিয়াগুলো দেখাবো, প্রত্যেকটা মাল্টিগ্রাফটেড, প্রত্যেকটা গাছে ছটা আলাদা আলাদা কালার পাবেনই পাবেন। তো বন্ধুরা, যে আমরা যে বগনভেলিয়া এতটা ভালোবাসি, তার কারণ হচ্ছে বগনভেলিয়া মরে না, খুব সহজে বগনভেলিয়া করা যায়। কালারগুলো দেখুন, এটা মেরুন রেড, এটা পিঙ্ক বাই কালার, এটা হোয়াইট, এটা পার্পল, এটা আপনার এটাও পার্পল, দুটো পার্পল আলাদা আলাদা, আবার এখানে ডিপ রেডও আছে। এরকম বগনভেলিয়াগুলো যদি আমরা আমাদের ছাদ বাগানে করি, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের ছাদ বাগান যারা দেখতে আসে, ঘুরতে আসে, আপনাদেরও ভালো লাগবে। হলুদ রং আছে, পিঙ্ক আছে, পার্পল আছে, মেরুন রেড আছে, স্যাফরন কালার আছে, লাইম হোয়াইট আছে। এই এতগুলো কালার নিয়ে একটা মাল্টিগ্রাফটেড। তো আমরা এই গাছগুলো আজকে তো ধরুন জায়গা কম আমাদের কাছে, যতদিন যাচ্ছে গাছের সংখ্যা বাড়ছে, জায়গা দিতে পারছি না, অথচ মনে হচ্ছে যে আমি দশটা কালার বগনভেলিয়া করব। তো সেক্ষেত্রে আমরা দুটো গাছ করলেই দশটা কালার কেন, আমরা এগারোটা বারোটা কালারও পেতে পারি। তো আমরা আমাদের পছন্দ মতো এই গাছগুলো অবশ্যই রাখতে পারি। বগনভেলিয়া করা খুবই সোজা। একটু আধটু বগনভেলিয়ার ধরুন আপনার জলটা একটু কম দেবেন, যখন আপনার পাতা থাকবে, প্রচুর পাতা থাকবে, ফুল আনানোর জন্য আলাদা আলাদা টিপস আছে, অত বেশি maintain করতে হয় না, অত বেশি ফিডিংয়ের দরকার নেই। বন্ধুরা, কালার কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা কালার আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করছে। হ্যাঁ, আগুনের কালার, এই হলুদটা দেখুন কি সুন্দর সুন্দর কালার।
এই মুহূর্তে প্রচুর স্টক আছে বোগনভেলিয়ার, মাল্টি গ্রাফটিং, প্রত্যেকটা আপনার মিনিমাম পাঁচটা থেকে ছটা করে গ্রাফটিং, যেটা আপনারা হোলসেল রিটেল দুটোই পাবেন। আর আমাদের এখনও অবধি গোছানো হয়নি, সবে মাত্র স্টক এসেছে।
আর স্টক আসার সঙ্গে সঙ্গেই আমি আপনাদের কাছে এগুলোকে প্রেজেন্ট করছি, যে যাতে আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পাবেন। হোম ডেলিভারি, কুরিয়ার সবটাই হচ্ছে। সোমবাবুকে বলবো এটাকে যদি পাশ থেকে না দেখিয়ে যদি উপর থেকে যদি ছবিটা দেওয়া যায় কত সুন্দর লাগছে। তো তো একটা কালার এসছে, এখানে পিঙ্ক পিঙ্ক আছে, হোয়াইট আছে, গোল্ডেন কালার আছে, সবগুলো এখনও ফোটেনি। সব কালারগুলো যদি ফুটে ওঠে কি সুন্দরটা না লাগবে।
বগনভেলিয়া আমাদের যে থাই ভ্যারাইটিগুলো, সেটা গাড়িটা একটু প্রবলেম করেছিল, আপনারা অনেকেই ফোন করেছিলেন, জানেন হায়দ্রাবাদ থেকে সেগুলো আসে, তো ওই জন্য একটু ডিলে হয়ে গেল। সোমবার থেকে, মানে আজকে আপনার শুক্রবার উনিশ তারিখ, তো কুড়ি একুশ বাইশ তারিখ থেকে আপনারা নতুন বগনভেলিয়ার প্রচুর প্রচুর স্টক পাবেন। যেরকম আপনার কম দামে সেরকম থাই ভ্যারাইটির মাল্টিগ্রাফটিং তো অলরেডি এসে গেছে, আরও অনেক কিছু, কারণ বগনভেলিয়া এই ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে চালু হয়, যেটা চলে মোটামুটি মার্চ অবধি।
তো বন্ধুরা, আমরা আপনাদেরকে বলেছিলাম যে খুব শর্ট টাইমের মধ্যেই আমরা আপনাদেরকে বগনভেলিয়া দেখাবো, বগনভেলিয়া হাজির করাবো।
আর এছাড়াও আমাদের এখন নতুন নতুন কিছু বেশ কিছু জিনিস রয়েছে, চলুন এক ঝলক তা সেগুলোও দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখুন কোন গাছটার সামনে আমরা এসে হাজির হয়েছি। ট্রাম্পেট ভাইন বা বিগনোনিয়া এক্সেলসা। এই শীত শেষ হলেই বসন্ত, বসন্তের একটা বাগান ভর্তি করা ফুল হচ্ছে ট্রাম্পেট ভাইন। এই গাছগুলো আমরা ধরুন আর এক মাসের মধ্যে আপনাদের সামনে উইথ ফ্লাওয়ার, ফুল সহ হাজির করব। তো আপনারা যারা লতানো গাছ পছন্দ করেন মাটিতে বসাতে পারেন, বা ধরুন টবে রেখে কোনো কিছু বাইয়ে দিলেন, অথবা ধরুন তার দিয়ে রিং করে আপনি এটাকে রাখতে পারেন। আপনারা ট্রাম্পেট ভাইন অবশ্যই করতে পারেন। এর আগুনের মতো যে কালারটা, সেটা আপনাকে মুগ্ধ করবেই। এই শীতের জন্য এদের পাতা একটু কম, তারপর শীত শেষ হবে সমস্ত পাতাগুলো পড়ে যাবে। সমস্ত পাতা পড়ে যেয়ে আগে ফুল ভর্তি হবে, তারপরে আস্তে আস্তে পাতা আসতে থাকবে। আর একটু জল তো বেশি চায়, কিন্তু জল জমলে মরে যাবে। বেশি খাবার পছন্দ করে না, গুঁড়ো খোল শিংকুচি পছন্দ করে, দেওয়া যেতে পারে, যে কোনো ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড দেওয়া যেতে পারে। তো আমরা আমাদের ছাদ বাগানে যারা লতানো গাছ পছন্দ করেন অবশ্যই লতানো গাছ করতে পারেন। নীলমণি লতা বা ধরুন আগের দিন দেখানো গার্লিক ভাইন, তাদের সাথে যদি ট্রাম্পেট ভাইনও থাকে, কালারগুলো খুব সুন্দর, আগুনের কালার আমরা অবশ্যই রাখতে পারি।
তো এছাড়াও আমাদের এই সময় তো পুরো ছাদটাই ফুলে ভর্তি, সেটা petunia, pansy, dianthus, impression, aster অনেক কিছু। কিন্তু কিছুদিন বাদেই এইগুলো আস্তে আস্তে গরম পড়ার সাথে সাথেই যখন ফাঁকা হতে থাকবে, তখন এই গাছগুলোই আপনার বাগানে পুরো ফুলের মেলা করে রাখবে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা অনেক আগে গাঁদা বসিয়ে ফেলেছেন বা ধরুন পিটুনিয়া বসিয়ে ফেলেছেন, ফুল প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে গাঁদা, বা ধরুন জিনিয়াগুলো ফুলের ফুল শেষ হয়ে যাচ্ছে, আমরা ঠিক সেই গাছ জায়গাতে আপনাদের জন্যে আমরা এখনও petunia, torenia, salvia, impression, pansy medium গাছগুলো আপনাদের জন্য রেখেছি। আর অবশ্যই সঙ্গে মালভা তো আছে, মালভা সেই ফেব্রুয়ারি আসলে তারপরে মালভার ফুল পাবো। আমরা এই গাছগুলো রাখতে পারি। তো বন্ধুরা, আজকে আমরা এইটা দেখালাম। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা নার্সারিতে আসেন, যারা আমাদের ওই পিঙ্ক কালারের লঙ্কা জবাটা পছন্দ করেন, আমি কিন্তু প্রত্যেককে বলেছি যারা আসবেন একটু মনে করিয়ে দেবেন পিঙ্ক কালারের লঙ্কা জবাটা আপনাদের জন্য গিফট। একটু কালারটা দেখিয়ে দিই, কি সুন্দর কালার বলুন। এত শীতেও দেখুন ভরপুর ফুল, ভরপুর কুঁড়ি, আমরা অবশ্যই এটাকে রাখতে পারি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন। আর কী নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের কমেন্ট বক্সের লেখা অনুযায়ী আমরা ভিডিও বানাচ্ছি, আপনাদের সামনে সেটা তুলে তুলে ধরছি। কিভাবে আপনারা গাছ maintain করবেন সেটাও যেমন জানাচ্ছি, আমাদের নতুন নতুন স্টক আপডেটও জানাচ্ছি। আর অবশ্যই আপনাদের হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস যেমন চলছিল ওই রকমই আছে। আমাদের যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের অ্যাড্রেস আর রিকোয়ারমেন্ট লিখে পাঠান। আমরা নিশ্চয়ই প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটার পরের থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ রিপ্লাই দিতে থাকি।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কী নিয়ে ভিডিও করবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।